রেকর্ড স্রেফ তেরো বলে হাফ সেঞ্চুরি, তাও আবার টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে সহযোগী দেশের প্রতিনিধি হিসেবে। বিরল এই দৃষ্টান্ত স্থাপন করেছেন নামিবিয়ার ইয়ান ফ্রাইলিঙ্ক। জিম্বাবুয়ের বিপক্ষে তিনি গড়েছেন এই রেকর্ড। এর আগে এমন ঘটনার নজির নেই বিশ্ব ক্রিকেটের মঞ্চে। তবে হ্যাঁ, বারো বলে ফিফটি করার রেকর্ড অবশ্যই রয়েছে, কিন্তু যুবরাজ সিংয়ের সেই রেকর্ড গড়ার ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল ভারত ও ইংল্যান্ডের মধ্যে। দুটো দলই ছিল টেস্ট খেলুড়ে। দুই সহযোগী দেশের মোকাবেলায় নয় বলে ফিফটির রেকর্ড রয়েছে বটে। নেপালের দীপেন্দ্র সিং আইয়ার মঙ্গোলিয়ার বিপক্ষে গড়েছিলেন সেই রেকর্ড। তাই তো ইয়ান ফ্রাইলিঙ্কের রেকর্ডটা একটু আলাদা। তিনি জিম্বাবুয়ের বিপক্ষে ধুন্ধুমার ব্যাটিং প্রদর্শনীর পসরা সাজিয়ে বসেন। ওয়েলিংটন মাসাকাদজা ও ব্লেসিং মুজরাবানির মতো বোলারদের মোকাবেলা করেন ফ্রাইলিঙ্ক। ইনিংসের চতুর্থ ওভারে তিনি পৌঁছে যান পঞ্চাশ রানের মাইল ফলকে। ট্রেভর গুয়ান্ডুর বলে ছক্কা হাঁকিয়ে রেকর্ড বইয়ে নিজের নাম তোলেন ফ্রাইলিঙ্ক।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
মাত্র তেরো বলে হাফ সেঞ্চুরির এই যাত্রায় তিনি সাতটি চার ও চারটি ছক্কা হাঁকিয়েছেন। নিজের রেকর্ড গড়ার দিনে অবশ্য সেঞ্চুরির দিকে এগিয়ে যাচ্ছিলেন ফ্রাইলিঙ্ক, তবে পাওয়ার প্লে শেষে একটু স্লথ হয়ে যায় তার রান তোলার গতি। শেষ অবধি তাকে থামতে হয়েছে একত্রিশ বলে সাতাত্তর রানে। সিকান্দার রাজার উইকেটে পরিণত হয়েছেন তিনি। ফ্রাইলিঙ্কের অনবদ্য ব্যাটিং নৈপুণ্যের দিনে তাকে আটকে রাখা বেশ কষ্টসাধ্য ছিল জিম্বাবুয়ের জন্য। তবে শেষ অবধি জিম্বাবুয়ের ভরসা স্তম্ভ সিকান্দার রাজা হাত বাড়িয়ে দিলেন। ফ্রাইলিঙ্কের রেকর্ড গড়ার দিনটির উজ্জ্বলতায় বাধা হয়ে দাঁড়ালেন রাজা। তবে এতে অবশ্য খুব বেশি ক্ষতি হওয়ার কথা নয়। ইতিহাসের বুকে তেরো বলেই স্থান করে নিয়েছেন Jan Frylinck. Rakib Hossain Rumman, khela একাত্তর।